আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আছি। তো কালকে আমরা আসলাম, ভিডিওটা আপনাদেরকে দেখাইতে বেশি একটা পারি নাই, আসে আমরা একটু ব্যস্ত হয়ে গেছিলাম, এই জন্য ভিডিও করতে পারি নাই। তাই তো সকাল সকাল উঠছি, উঠে আমরা এখন রেডি হচ্ছি, মুখ টুক ধুচ্ছি। তা আমরা একটু একটু শেয়ার করব আপনাদের সাথে কি কি করি আমরা।
ভাইয়া আসো, তেল দিতে হবে না, তেল দিয়ে দিতে হবে না। হ্যাঁ না, ভেতরে নিয়ে আসো। ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো। আরে ধরো, তেলের বোতল ধরো।
তো এখানে সকাল সকাল রান্না উঠায় দিচ্ছে, সবাই রান্না নিয়ে ব্যস্ত।
মুই দিবার পাবি না তোমার তেল, তোমার চার মগ দেন না, 5 মগ দেন দাও, ওটা পড়িও যাইতে পারে।
বলতে কি হলো, এক তো বলতে কি হলো, মাটির তো পড়বে না।
মনি আসে তো।
সকালের নাস্তা খাবো আমরা এখন।
যাক দিবে।
মনি দেখো কতগুলো খাবা।
মনি দেখো।
সর্বনাশ।
তুই খাবো নাকি ক নঙ্গরখানা?
না ইয়ে না না খাইবে না, পেট ভরা আছে না।
তুই নিবো?
হ্যাঁ, আগত আগত নিল না না।
এসে কাপ দেবো, কাপ দেবো। ওই ভাবি
বেশি নয়, অল্প।
দেখেন ভাবি।
আর সামান্য সামান্য। হ্যাঁ,
ওটা ঘর নেই
দেন, আমি ওদিক নিয়ে আসি।
এটা
ক্যামেরা দিয়ে খালি
এই যে সবাই খাচ্ছে খিচুড়ি পাটি। এই যে আমার আব্বু, এইটা উবাইদা, তুমি খিচুড়ি খাবা? হ্যাঁ, একটা লাইক দাও তো, লাইক দাও, লাইক দাও।
ভিডিও বানাইনি, এই একটু দেখ বাবু।
এটা আমাদের উবাইদা না, উবাইদা, উবাইদা।
তুই কিছু বল বাবু। এই
কোনটা খাবো উবাইদা বলো?
এ বাবু,
আমার একটু কথা বলবো। গরম গরম ধুমা উঠায় খিচুড়ি খাবো। বিয়ের বাড়িতে সকালবেলা এই গরম গরম মাংস দিয়ে খিচুড়ি হেভি স্বাদ। তা আপনারা দেখতে থাকেন, একটু করে শেয়ার তো করবো বললাম, গ্রামের বিয়ে বলে কথা। তা আমি খাই। হ্যাঁ,
ভালো করে বসো, এ পাশে ঘুরে বসো উবাইদা, এ পাশে ঘুরে বসো, আমার খিচুড়ি খেয়ে বসো। আম্মু এই তোমার ভিডিও করতেছি যে আমরা এখানে বসে, বলো কিছু কি হচ্ছে তোমার
তোমার ভিডিও? আমার ভিডিও যে মেলা।
এই তো আমরা আসছি সবুজ সবুজ খেতে। এখানে আছে পালং শাক, নাপা শাক। আমাকে না দেখায় শাকে দেখাচ্ছে। এই তো নাপা শাক। অনেক জায়গায় কিন্তু নাপা শাক খায় না আর চিনেও না কেমন হয়। দেখেন এইরকম শাক হয়। এই শাকগুলা অনেক টেস্ট। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমাদের রংপুর অঞ্চলে নাপা শাক কেমন হয়। আপনারা খাইছেন? না খাইলে চলে আসেন রংপুরে তাড়াতাড়ি আমার শাকগুলা দেখার জন্য।